আমরা বন্ধুরা মিলে রওনা দিয়েছিলাম ভাগীরথী এক্সপ্রেসে। হঠাৎ দেখি ট্রেনের ভেতরে ধুলোর কুয়াশা হয়ে গেছে। এরপর আমরা নেমে গেলাম কৃষ্ণনগর স্টেশনে এবং সেখানে সবাই মিলে এক কাপ করে চা খেয়ে বেরিয়ে পড়লাম মায়াপুরের উদ্দেশ্যে। স্টেশন থেকে বেরিয়ে অটো স্ট্যান্ড, সেখান থেকে অটো নিয়ে সোজা চলে গেলাম স্বরূপগঞ্জ হুলোর ঘাট। অটো থেকে নেমেই সবার প্রচণ্ড খিদে পেয়েছিল এবং আমরা সকালে ব্রেকফাস্টটি সেখানে সেরে ফেললাম। এরপর রওনা দিলাম মায়াপুরের উদ্দেশ্যে এবং স্বরূপগঞ্জ হুলোর ঘাট হয়ে নৌকা পার হতে মাথাপিছু লাগে 3 টাকা এবং আমরা নৌকোয় চেপে পড়লাম নৌকো পার হওয়ার জন্য। এই ঘাটটি পার হয়ে চলে যাব সোজা ট্রি হাউস। এরপর আমরা অবশেষে ঘাট পেরিয়ে সোজা চলে আসলাম ট্রি হাউসে। এখানকার পরিবেশ সত্যি অসাধারণ, চারিদিকে পাখির ডাক শোনা যাচ্ছে আর অসাধারণ একটি পরিবেশ। আর এখানে যে কটেজগুলো আছে সত্যি খুব সুন্দর দেখার মতন। আর যে ট্রি হাউসটি আছে পুরো একটি গাছের উপরে তৈরি, গাছ বাড়ি বলা চলে। অসাধারণ দেখতে, সত্যি মনোমুগ্ধ করে তোলে। এখানকার কটেজগুলো এত সুন্দরভাবে তৈরি করা, যেটি নিচে দেখা যাচ্ছে এটি হচ্ছে বাথরুম টয়লেট আর কি, আর ওপরে থাকার জায়গা। মানে প্রায় প্রতিটা কটেজই নিচে বাথরুমের ব্যবস্থা আছে আর ওপরে থাকার ব্যবস্থা আছে। আপনারা চাইলে এখানে রুম ভাড়া নিতে পারেন। অবশ্যই মায়াপুরে আসলে একটি যদি শান্ত পরিবেশ চান তাহলে এই কটেজগুলো ভাড়া নিয়ে অবশ্যই এখানে আপনারা থেকে যেতে পারেন এবং মায়াপুরটা এখানে থেকে ঘুরে দেখতে পারেন। তো বন্ধুরা, এখন আমরা আছি mayapur ট্রি হাউস। অনেক মানে ভিডিও দেখেছি এর আগে ট্রি হাউসের, কিন্তু অনেকটা আসার ইচ্ছা ছিল। বন্ধু মুখ লুকাচ্ছে মাস্ক পরা তাই। তো এখানে আমরা তিন বন্ধু মিলে চলে এসেছি, সিড, রাহুল আর আমি।
আমার ভাই এসব ভিডিও ভিডিও ভালো লাগে না, কেউ দেখবেন না।
এগুলো বলো না। তো বন্ধুরা, ট্রি হাউসটা সামনে, এই পাশে ট্রি হাউসটা আর তার পিছনে একদম গঙ্গা। আর এখানে মানে দারুণ হাওয়া চলছে, এতটা মোটামুটি প্রায় 42 ডিগ্রি টেম্পারেচার, কিন্তু এখানে হাওয়াটা এত সুন্দর, জাস্ট অসাধারণ। এরপর আমরা বন্ধুরা মিলে এখান থেকে বেরিয়ে পড়লাম মায়াপুরের উদ্দেশ্যে। mayapur এখান থেকে অটো বা টোটোতেও যাওয়া যায়, কিন্তু আমরা সিদ্ধান্ত নিলাম যে আমরা হাঁটা পায়ে মায়াপুরের উদ্দেশ্যে রওনা দেব। কারণ হাঁটা পায়ে যদি আমরা রওনা দিই, রাস্তায় প্রচুর ছোটো ছোটো মন্দির, প্রচুর প্রচুর মন্দির চোখে পড়ে, সেগুলো দেখার মতন। সেগুলো আমরা উপভোগ করতে করতে হাঁটা দিয়েছিলাম মায়াপুরের উদ্দেশ্যে।
তুই 10:30 এরকম টাইমে দোকানও যাবে।
Hey guys, welcome back to my channel. তো আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমরা তিন বন্ধু মিলে চলে এসেছি mayapur। আমরা মায়াপুরের গেটের কাছাকাছি পৌঁছে গেছি। আমাদের একদম বিপরীতে আছে mayapur ইসকন mondir, এই যে দেখতে পাচ্ছ। কিছুক্ষণের মধ্যে আমরা মন্দিরে প্রবেশ করব। তো চলো বন্ধুরা, ভিডিওটির সঙ্গে অবশ্যই জুড়ে থাকো। বন্ধুরা, mayapur ইসকন মন্দিরের ভেতরে ঢুকেই, গেট দিয়ে ঢুকেই বাঁ দিকে অখণ্ড হরিনাম সংকীর্তনের জায়গা আছে। এখানে কোনো সময় সংকীর্তন বন্ধ হয় না, সারাক্ষণ দিন রাত 24 ঘন্টা হতেই থাকে।
হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ।
তো বন্ধুরা, এখানে প্রসাদের জন্য বিভিন্ন স্টল আছে, যেখান থেকে আর কি কুপন সংগ্রহ করা হয়। তো আমরা গদা ভবনের কুপনটা নিয়ে নিচ্ছি। এখানে দেখি কি আছে। এখানে মহাপ্রসাদ আছে, রাইস, ভেজ পকোড়া, ভেজ ডাল, রুটি, পনির সবজি, মিক্স সবজি, সুইট রাইস 80 টাকা। আর 3 থেকে 6 বছরের যদি কেউ হয়ে থাকে তার জন্য 50 টাকা। তো এখানে কুপন নিয়ে নিই, তিনজন আছি, তিনটে কুপন নিয়ে নিই। চলো নিয়ে নাও দাদা, কুপন দে তিনটে। কত গো? হ্যাঁ,
240।
240। কখন টাইম গো? কত? 1টার থেকে 2:30।
রাতে পাওয়া যায়।
এই যে
ভেজ ডাল, রুটি, সবজি, মিক্স সবজি।
ধরো তো কুপনটা, টাকাটা দাও। আশেপাশে পানীয় জলের ব্যবস্থাও আছে বিভিন্ন দোকানের সামনে। এই যে মাটির কলসি কি হাড়া, যাই হোক, ঠান্ডা জল।
ঠান্ডা ঠান্ডা
কতটা ঠান্ডা?
ঠান্ডা।
হ্যাঁ ঠান্ডা আছে। ওই বের করো তাহলে, জলই খাই এখানকার, একটু ঠান্ডা জল খাওয়া যাক।
দে বল কোথায়? তাই
অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, আজকে আর তাহলে দেখা যাচ্ছে না তো।
অতটাও ঠান্ডা নয়। কিসের?
হ্যাঁ ভালো, তুই ভালো তো?
খেয়ে নাও, খেলাম আর ধরো উঁচু করে খেয়ে
এই তো আজকে
খেয়ে নাও, খেয়ে নাও, গ্লাসটা রাখো, গরম হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, এখন আমরা যাচ্ছি গদা ভবনের দিকে।
না, আমার সাথে ব্লগে আসবে না।
চলো গদা ভবনে যাওয়া যাক, কে আসবে না।
আমার ভিডিও আমার একদম পছন্দ নয়। আমার
কি বলো বলো, ইন্টারভিউ দাও এখানে।
ভিডিও আমার একদম পছন্দ না।
ওই জন্য মুখ ঢাকা,
তোমার তো ভিডিও চলছেই না।
ওই জন্য মুখ ঢাকা।
তো বন্ধুরা, অনেক ক বছর আগে আমরা সব বন্ধুরা মিলে এসেছিলাম এখানে, তখন এই পাশে মেন মন্দিরের কাজ চলছিল, এখনও শেষ হয়নি, এখনও কাজ চলছে, মোটামুটি প্রায় শেষের দিকে, কিন্তু পুরোপুরি শেষ হয়নি। তো চলো এখন আপাতত গদা ভবনের দিকে যাওয়া যাক। এখানে দুপুরের খাওয়া দাওয়াটা করে নেবো, কেননা কুপন কাটা আছে, টাইমও হয়ে এসছে, আর ওখানে গিয়ে ভিড় যদি বেশি হয় লাইন পড়ে যাবে। তো ওইখানে এগোই, দেখা যাক কীরকম ভিড় পড়ে। তো ফাইনালি আমরা গদা ভবনের সামনে এসে উপস্থিত হয়ে গেছি, আর কিছুক্ষণের মধ্যে এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা হবে। এটা হচ্ছে গদা ভবন, আপনারা চাইলে এখানে এসে থাকতে পারবেন। আর এখানে ফোন নম্বরও দেওয়া আছে কুপনের জন্য, অ্যাভেলেবল অ্যাট গদা ভবন মেন রিসেপশনের ফোন নম্বর। তো বন্ধুরা, গদা ভবনের ঠিক উল্টো পাশে আর কি ইস্কনের মেন মন্দিরটা, এখান থেকে দেখা যায়, জাস্ট অসাধারণ লাগছে। আর এখানে প্রচণ্ড রোদ্দুর। গদা ভবনে প্রবেশ করার আগে এখানে শু স্ট্যান্ড আছে, এখানে সবার নিজ নিজ শুগুলোকে একটি বস্তার মধ্যে ভরে এখানে রাখা হয় এবং আমরা সবাই শুগুলোকে এখানে রেখে লাইনে দাঁড়ানোর জন্য রওনা দিয়ে দিলাম। এই যে দেখতে পাচ্ছ এখানে লাইন পড়ে গিয়েছে প্রসাদের জন্য। সেম পজিশনই আছে যেরকম ছিল।
দেখো পুরো ফাঁকা।
এটা চেঞ্জ করে দিবা? রাহুলকে নিবো না যখন, এখান থেকে নিয়ে নেবো।
আসো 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 আসো, চলো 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 চলো, আসো আসো।
অল্প দিও ভাত, বেশি দিও না,
বাচ্চারা সবাই, বাচ্চারা সবাই।
খেলিস না অত তুই।
খেলতে পারবো বলে পড়বে হাত থেকে।
পড়বে না। আমরা গদা ভবনে খাওয়া দাওয়া কমপ্লিট করে বাইরে বেরিয়ে দেখি গদা ভবনের বাইরেই একটি বইয়ের স্টল দেওয়া হয়েছে এবং তার কিছু দূরে আমরা এগোই পার্কের দিকে, সেখানে থেকে ব্রহ্মচারীর প্রসাদম হল আছে। তো বন্ধুরা, mayapur মন্দিরটার একদিকে ইস্কনটা, আর দুপুরবেলা প্রচণ্ড রৌদ্র ছিল, মানে প্রচণ্ডই গরম, সেজন্য আমরা তিন বন্ধু মিলে খাওয়া দাওয়ার পর এই জায়গাটাতে বসে আছি। কিন্তু এখানে একটা ব্যাপার ঘটে গেছে আমাদের পেছনে, দেখাচ্ছি তোমাদেরকে। একটা ব্যাগ এই যে ঝোলানো, লেডিস ব্যাগ, কে যে রেখে গেছে বুঝতে পারছি না। আমরা তো অনেকক্ষণ থেকে এখানে আছি, 1-1.5 ঘন্টা 2 ঘন্টা হয়ে গেল আমরা এখানে বসে আছি, কিন্তু এখানে কোনো কারোর পাত্তা নেই।
আর দুজন কি করছে?
আমরা ভাবছি যে সিকিউরিটি গার্ড থাকলে তাদের হাতে বলে এই ব্যাগটা তাদের হাতে তুলে দেবো, কিন্তু আশেপাশে কোনো সিকিউরিটি গার্ডও নেই। আর ব্যাগে হাত দিতেও ভয় লাগছে, অন্যের ব্যাগ কী থাকতে পারে না থাকতে পারে বলা যায় না।
এখন কি করবো গাইস?
তো এখন কী করবো বুঝতে পারছি না।
এখন কি করবো, কি করবো
যদি আশেপাশে দেখি সিকিউরিটি গার্ড পাই, সিকিউরিটি গার্ডের হাতে ব্যাগটা দিয়ে দেওয়ার চেষ্টা করব। ব্যাগটিকে আমরা এখন অনুসন্ধান অফিসে নিয়ে গিয়ে জমা দিয়ে দিব, যার ব্যাগ সে পেলে তো ভালোই।
চ চ চ নিয়ে।
তো এই যে আমার বন্ধু রাহুল অনুসন্ধান কমিটিতে গিয়ে কথা বলে আসলো, এখন ওইখানে নিয়ে যাওয়া হবে। আর বন্ধু এত ভালো যে হাতও দিচ্ছে না, ছাতাতে করে নিয়ে যাচ্ছে। করবো না ভিডিও, হাট, কোনো বন্ধ নাই, হট না। কি করবো, সিট বন্ধ করবো?
না, এটা তাহলে ইসে করে দিস, জমা দিচ্ছে, এটা ভিডিও করা থাক, আমার যেহেতু দেখে দিই।
ডাক ডাক কই তোমাকে তো এই ব্যাগটা ওখানে পড়েছিল,
অনেকক্ষণ থেকে পড়েছিল, জানি না, চেক করে নাও।
দেখুন কি আছে, ফোন নাম্বার থাকলে একটু ফোন করে নিন।
নিয়ে যাওয়া না, সিগারেট অফিসে ফোন করে দাও।
দেব দোকানটা থেকে নিয়ে বসেছি।
অফিস খুলে নে না, খুলে নে অফিস।
খুলে দে, জল অফিসে জমা করে।
টাকা আছে,
এই
ঠাকুরের কি আছে?
ফোন নাম্বার দেখুন আছে নাকি।
খোঁজ নেবে তারপরে টাকা আছে 100, 200,
পুরো আধার কার্ড।
হ্যাঁ, আধার কার্ডটা থাকলেও ওই অ্যাড্রেসে প্যাক করে পাঠিয়ে দেওয়া যাবে আধার কার্ড থাকলে।
420 টাকা। খোঁজ নেবে, একটা ডিপার্টমেন্ট আছে আমাদের, ওখানে আসবি সে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আধার নাম্বার তো নেই, থাকলে তো।
হাত দিতেও ভয় লাগছিল, বোম টোম থাকলে আবার উড়ে টুড়ে গেলে আরেক জ্বালা।
আচ্ছা আমরা তাহলে চলে যাই, আমার তো কোনো কাজ নেই না, আমরা দিয়ে দিব আবার আপনাদের ওইখানে।
দাঁড়া, লোক বলবে মাথা কিছু না ফেসে যায়।
হ্যাঁ, ভয় লাগে তো, অচেনা ব্যাগ, আমার তো হাত দিতে ইচ্ছা করে না।
আচ্ছা আসছি তাহলে আমরা।
সকাল থেকে।
हाय,
চল রুক এক মিনিট। তো বন্ধুরা, এখন আছি আমি mayapur এ এসেছি, আর এখানে একটা দাদার সাথে পরিচয় হলো। সে মুম্বাই থেকে এসেছে, নাসিক থেকে হিচহাইকিং করতে করতে, মানে লিফট নিয়ে নিয়ে এসেছে নিজের খরচ বাঁচাতে বাঁচাতে হিচহাইকিংয়ের মাধ্যমে। তার দাদার সাথে একটু কথা বলে নিই। তো ভাইয়া, आपका नाम थोड़ा बताइए।
मेरा Akash Sahukar. I am from Nashik, Maharashtra.
Akash Sahukar, Maharashtra. और कितना दिन हुआ निकले आप?
मेरे को अभी कम से कम 84 डेज हो गए, 80 डेज क्या हो गए हैं मुझे घर से निकले हुए।
अच्छा, और 17 कंप्लीट हो गया।
स्टेट कंप्लीट हो गया मेरा। हाँ, नॉर्थ ईस्ट पूरा कंप्लीट हो गया।
अच्छा, और यहाँ पे कितने कितने दिन रुकने का इरादा है?
हाँ, यहाँ पे अभी आज कल 2 दिन रुकूंगा। गर्मी बहुत है तो यहाँ से जल्दी आगे बढ़ूंगा। नौ पूरा साउथ कवर करना है ना अभी। और
अच्छा अच्छा, और यहाँ से आप कहाँ जाएंगे नेक्स्ट?
यहाँ से मैं उड़ीसा जाऊंगा, छत्तीसगढ़ जाऊंगा, उसके बाद उड़ीसा, रायपुर।
ओड़ी। अच्छा, और आप अकेले निकले?
हाँ, अकेला ही निकला हूँ। बीच में था कोई ना कोई मिल जाता है ट्रैवलर्स में, अभी तो अकेला ही हूँ।
अच्छा अच्छा, चलो बहुत बढ़िया लगा आपसे मिलके, बहुत बढ़िया।
अरे, nice to meet you also.
ये हमारा दोस्त है, दोस्त लोग
अरे हाय, हेलो, अच्छा लगा आपसे मिलकर। क्या आप चैनल है क्या आपका?
सच में। हाँ, एक छोटा सा चैनल है यूट्यूब का, लेकिन उतना अभी तक ग्रोथ नहीं हुआ है, लेकिन फिर भी मेमोरी लोग जितना मेमोरी होता है उसको स्टोर करके रखता हूँ।
हाँ, ग्रो नहीं किया कितने से? हाँ, सही है, सही
तो जैसा आपके साथ मुलाकात हो गया, ये एक मेमोरी के अंदर रह जाएगा मेरा, कभी देखूंगा।
बन गया। मेरे को इंस्टाग्राम पे आकाश साहूकर नाम का फॉलो कर लो आप साथ में।
ठीक है ठीक है, एकदम
मैं मेरे को लिंक भेज दो, मैं सब्सक्राइब कर दूंगा।
एकदम एकदम। मेरा चैनल का नाम है Bong vlogger Sovan, Sovan, ठीक है, आकाश साहूकार इंस्टाग्राम, ठीक है, आपको पिन कर।
Bong blogger sovan. हाँ, और यूट्यूब पे ट्रैवल विद आकाश।
ठीक है ठीक है, चलो बहुत बढ़िया, ठीक है ठीक है, एकदम।
चलो, nice to meet you. Room देखते हैं, चलो।
आप कहाँ रुके?
पे है पास में मुर्शिदाबाद बहरमपुर, वहीं से आए हैं घूमने के लिए दोस्त के साथ।
किलोमीटर है आपके?
यहाँ से थोड़ी देर ट्रेन में लगता है आपका 1 घंटा 45 मिनट।
हाँ, मतलब वापस जाओगे आप?
हाँ, अभी सारा दिन यहाँ पे रुका था, थोड़ा घूम लिया, अब कुछ ही देर में निकल जाएंगे। तो चलो, बेस्ट ऑफ लक। चलो। নতুন মন্দিরটি দেখার সুযোগ পাওয়া যাচ্ছিল এই অফিস থেকে, তাই আমরা 50 টাকার 3টে কুপন নিয়ে নিলাম টিকিট আর কি। আর এই 50 টাকার 3টে টিকিটের মাধ্যমেই আমরা এই নতুন মন্দিরটির ভেতরে প্রবেশ করার অনুমতি পেয়েছিলাম। তো বন্ধুরা, এই মন্দিরে জুতো পরে অ্যালাউ নেই, তাই সবাইকে এখানে জুতো রেখে ওপরে যেতে হবে। তো নতুন মন্দিরটার কাজ চলছে এখনও, কবে পুরোপুরি কমপ্লিট হবে জানা নেই, কিন্তু এখানে নতুন মন্দিরে ঢোকার সুবিধা আছে, তো সুযোগকে ছাড়বে। নতুন মন্দিরটা একটু ঘুরে দেখাই যাক। তো বন্ধুরা, তোমাদেরকেও দেখানোর চেষ্টা করছি, অবশ্যই ভিডিওতে জুড়ে থাকো।
এখনো কমপ্লিট হয়নি, ওই জন্য ফোনের অ্যালাউ।
এরপর আর ফোন নিয়ে ঢুকতে দিবে না।
হ্যাঁ সত্যি তাই। আমি সত্যি এখানে এসে ভাবলাম কি মনে হয় ভিডিওটা করতে দেবে না, আমার আশাটাই পাওয়া হলো।
কোথার থেকে এসছো তোমরা?
আমি দমদম।
দমদম থেকে?
হ্যাঁ।
তো এখানেই ঘুরতে নাকি?
হুম।
কদিনের জন্য এসছো?
কালকে চলে যাবো, অফিস রয়েছে না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
থাকবেন। মন্দিরে এখন কাজ চলছে, যাতে আপনাদের পায়ে কিছু লেগে না যায় এবং কেউ উপরে ওঠার চেষ্টা করবেন না। মন্দিরের উপরে কেউ উঠবেন না, অনেক উপরে কাজ চলছে, 350 ফুট উপরে, খুবই ডেঞ্জারাস কাজ চলছে। দয়া করে কেউ এদিক ওদিক যাবেন না, উপরে ওঠার কেউ চেষ্টা করবেন না। আপনারা ছবি তুলতে পারেন, ভিডিও করতে পারেন, কিন্তু সাবধানের সাথে। আমি যেভাবে যাব, যে রাস্তা দিয়ে, সেভাবেই আপনারা আসবেন। আবার মন্দির দর্শন হয়ে গেলে আমরা এই রাস্তা দিয়ে নিচে নেমে যাব, যেটা দিয়ে এলাম এইভাবেই নামতে হবে। এবং নৃসিংহদেবের যে সামনে মন্দির দেখছেন, এর ভেতরেও কেউ প্রবেশ করবেন না, ভেতরে কাজ চলছে। এবং দক্ষিণ দিকে মেন গেটের দুই দিকে যে সিঁড়ি আছে, কেউ সিঁড়ি দিয়েও নিচে নামবেন না। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
সবাই নিচের দিকে দেখে সামনে এগিয়ে আসুন। বলুন জয় ভক্তবৎসল ভগবান নৃসিংহদেব কি, সর্ববিঘ্ন বিনাশকারী ভগবান নৃসিংহদেব কি, ভক্তরাজ প্রহ্লাদ মহারাজ কি, শ্রীল প্রভুপাদ কি, mayapur নবদ্বীপ ধাম কি, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
জয়।
পুরোনো মন্দির থেকে ভগবান নৃসিংহদেব নতুন মন্দিরে শিফট হয়ে যাবেন।
ভগবানের কোনো পরিবর্তন হবে না, ওই ঠাকুরজি এখানে চলে আসবেন। লক্ষ্মী দেবী, গরুড় দেব, ইন্দ্রদেব, সমস্ত দেবতাগণ উপর থেকে দাঁড়িয়ে প্রার্থনা করছেন, স্তব স্তুতি করছেন ভগবান নৃসিংহদেবকে সন্তুষ্ট করার জন্য। শ্রীমদ্ ভাগবতম অনুসারে সেই লীলা এখানে আপনারা দর্শন করতে পারবেন। দেবতাগণ উপর থেকে দাঁড়িয়ে প্রার্থনা করছেন। গুলি আসছে ভিয়েতনাম থেকে, বিদেশ থেকে। গ্রিন মার্বেল আসছে ব্রাজিল থেকে, ব্রাজিল। রেড মার্বেল আসছে ইটালি থেকে, আরও বিভিন্ন জায়গা থেকে গ্রানাইট আসছে, যেমন সাউথ আমেরিকা, ইটালি, স্পেন, ভারতের আছে কিছু গ্রানাইট। এইভাবে সমস্ত মন্দিরটি বিভিন্ন দেশ থেকে, দেশ বিদেশ থেকে মার্বেল নিয়ে এসে নির্মাণ কার্য হচ্ছে। হরে কৃষ্ণ। জয় নৃসিংহদেব ভগবান কি, ভক্ত প্রহ্লাদ মহারাজ কি, শ্রীল প্রভুপাদ কি জয়। আসুন আমরা এখন নতুন যেখানে রাধা মাধবকে স্থাপনা করা হবে মেন মন্দির, ওখানে যাব। সবাই নিচে
জাস্ট বন্ধুরা কাজ শেষ হয়নি, তাতে এত সুন্দর অসাধারণ লাগছে। পুরো কাজ কমপ্লিট হয়ে গেলে তো সত্যি দেখার মতন থাকবে।
সবাই বলুন হরে কৃষ্ণ
দেখি এইখানে আমাদের সাথে গাইড আছেন, তিনি সবাইকে বোঝাচ্ছেন, তো ওইখানটা একটু দেখে নিই কী বলতে চাইছে এখানে।
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জোরে বলুন গৌরাঙ্গ, জয় নিত্যানন্দ, জয় জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়, শ্রী শ্রী মায়াপুর নবদ্বীপ ধাম কি, এক অদ্ভুত বৈদিক তারামণ্ডল মন্দির কি জয়, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি। এই নতুন মন্দির দর্শন, যার উচ্চতা 350 ফুট, গ্রাউন্ড ফ্লোর থেকে সুদর্শন চক্র পর্যন্ত। বাইরে থেকে যে তিনটা চূড়া দেখতে পাওয়া যায়, পূর্ব দিকে আছে নরসিংহদেবের মন্দির, নৃসিংহ ভগবান, এইটা হচ্ছে মেন মন্দির। পশ্চিম দিকে রয়েছে থিয়েটার ডোম, ওয়েস্টার্ন সাইড ভজন কুটিরের দিকে আরেকটি ডোম রয়েছে, ওখানে সমস্ত সৃষ্টি তত্ত্ব দেখানো হবে থিয়েটারের মাধ্যমে। বর্তমানে ওখানে কাজ চলছে। তো আমরা যেখানে দাঁড়িয়ে রয়েছি মেন মন্দিরের ভেতরে দেখুন তিনটে সিংহাসন। বাঁদিক থেকে যে প্রথম সিংহাসন দেখছেন লেফট সাইড, ওখানে গুরু পরম্পরা বৈষ্ণব আচার্যগণকে স্থাপনা করা হবে, ষড়গোস্বামীগণ। মিডলে থাকবে মহাপ্রভু পঞ্চতত্ত্ব। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। শ্রী মহাপ্রভু পঞ্চতত্ত্ব ভগবানকে মাঝখানে স্থাপনা করা হবে। ডান দিকে রাইট সাইডে থাকবে শ্রী শ্রী রাধা মাধব অষ্টসখী, রাধা মাধব অষ্টসখী। নতুন করে কোনো ভগবান প্রতিষ্ঠা হবে না, পুরনো মন্দির থেকে ঠাকুরজির নতুন মন্দিরে শিফট হয়ে যাবেন। চেষ্টা চলছে 2026 সালে ডিসেম্বর জানুয়ারি মাসের শেষের দিকে ওপেনিং। হরে কৃষ্ণ।
এখানে যে দেখছেন ফার্স্ট ফ্লোর, সেকেন্ড ফ্লোর আর থার্ড ফ্লোর পর্যন্ত এক্সিবিশন তৈরি হবে। গোপকুমারীর সমস্ত লীলা এখানে বর্ণনা করা হবে। বৃহৎ ভাগবতমে যে গোপকুমারীর লীলা বর্ণনা করা আছে সেগুলি আপনারা এখানে উপরে উঠে ঘুরে ঘুরে দর্শন করতে পারবেন থার্ড ফ্লোর পর্যন্ত। খুব সুন্দর এক্সিবিশন তৈরি। উপরের দিকে তাকান, মাঝখান থেকে যে একটি রশ্মি নেমে আসছে একদম মিডিল থেকে, ওখান থেকে একটি স্যান্ডেলিয়ার ঝোলানো থাকবে। এক একটা প্ল্যানেট এইভাবে ঘুরতে থাকবে, এক একটা ব্রহ্মাণ্ড। 14 ভুবন শ্রীমদ্ ভাগবতমে যে বর্ণনা করা আছে, 14 স্টেপ। আমরা রয়েছে পৃথিবীর মাঝখানে, যেটাকে বলা হচ্ছে মর্তলোক। আমাদের উপরে আছে 7টা লোক, নিচে রয়েছে 7টি লোক। আসলে আমরা যেখানে রয়েছি এটি হচ্ছে মৃত্যু লোক, এখানে সবাইকে মরতে হবে। হরে কৃষ্ণ, তাই না? আমাদের উপরে যে 7টা লোক রয়েছে, ভূ, ভুব, স, জন, তপ, মহা, সত্যলোক। তারপরে আছে চিন্ময় ধাম, যেখানে ভগবান বিষ্ণু থাকেন, বৈকুণ্ঠ ধাম। সবার উপরে আছে আমাদের ঠাকুরজির ধাম, রাধা কৃষ্ণের ধাম, গোলক বৃন্দাবন, যেখানে ভগবান শ্রীকৃষ্ণ থাকেন, রাধা কৃষ্ণ। সে এক একটা প্ল্যানেট এইভাবে ঘুরতে থাকবে যাতে মানুষ বুঝতে পারে যে আমাদের উপরে কটা লোক রয়েছে। দেবদেবী কোথায় থাকেন, শিবজি কোথায় থাকেন, ব্রহ্মাজি কোথায় থাকেন, ঋষিমুনি লোক কোথায় থাকেন, ভগবান বিষ্ণু কোথায় থাকেন, রাধা কৃষ্ণ কোথায় থাকে, আপনি এখান থেকে পরিষ্কার বুঝতে পারবেন। এখন আপনি সিদ্ধান্ত করুন আপনি কোথায় যেতে চান। হরে কৃষ্ণ। সেই জন্য এই মন্দিরের নাম হচ্ছে টেম্পল অফ বৈদিক প্ল্যানেটোরিয়াম, এক অদ্ভুত বৈদিক তারামণ্ডল মন্দির, যেটা আর কোনো মন্দিরে নেই। এবং আমাদের নিচে আছে 7টা লোক, তল, অতল, ভূতল, সুতল, মহাতল, তলাতল, রসাতল, পাতাল। তৃতীয় নম্বর যে ডোম আছে পশ্চিম দিকে, ওখানে থিয়েটারের মাধ্যমে দেখানো হয়। ওনার দীক্ষিত নাম হচ্ছে অম্বরীশ দাস। ওনার স্ত্রী কোথাকার জানেন আপনারা? ওনার ওয়াইফ আমাদেরই বাংলা, বারাসতে বাড়ি, বাঙালি, বুঝতে পেরেছেন? তাই বাংলার প্রতি এত প্রেম। তিনি 300 কোটি টাকা দান করেছেন আমেরিকাতে। ফোর্ড কোম্পানি যে গাড়ি তৈরি হয়, তিনি দিয়েছেন 300 কোটি টাকা। প্রভুপাদের শিষ্য, ওনার দীক্ষিত নাম হচ্ছে অম্বরীশ দাস। হেনরি ফোর্ডের গ্রেট গ্র্যান্ডসন, ইউটিউবে সার্চ করলে দেখতে পাবেন। যেখানে আমরা দাঁড়িয়ে রয়েছি এখানে একটা ব্যাসাসন তৈরি হবে, দেখুন মার্কিং করা আছে। খুব সুন্দর একটি ব্যাসাসন তৈরি হবে এখানে। ইসকন প্রতিষ্ঠাতা আচার্য জগৎগুরু শ্রীল প্রভুপাদকে এখানে স্থাপনা করা হবে। প্রায় 10,000 লোক এই মন্দিরে একসঙ্গে নৃত্য করতে পারবে, 10,000 ডিভোটিস। এই মন্দিরের মোট 14টা লিফট তৈরি হবে। দুটো লিফট হবে পূজারীদের জন্য, নিচে রয়েছে পূজারি ফ্লোর, ভগবানের ভোগ সামগ্রী নিয়ে লিফটে করে পূজারি উপরে চলে আসবেন। আর 12টা লিফট হবে আপনাদের জন্য, উপরে উঠে দর্শন করতে পারবেন। হরে কৃষ্ণ। তো আসুন আমরা এখন মেন গেট দর্শন করব। এটাই হবে মেন এন্ট্রান্স, মেন গেট, দক্ষিণ দিক।
তো এইটাই হবে মেন গেট, মেন এন্ট্রান্স। এই মন্দিরের দুই দিকে দাঁড়িয়ে রয়েছেন জয় আর বিজয়, সাদা কাপড়ে ঢাকা জয়, ওইদিকে রয়েছে বিজয়, বৈকুণ্ঠের দ্বারপাল। এই ডান দিকে আছে মা গঙ্গা, দূর থেকে দেখা যাচ্ছে। বলুন জয় গঙ্গা মাতা কি। ইস্কন প্রতিষ্ঠাতা আচার্য জগৎগুরু শ্রীল প্রভুপাদ পুষ্প সমাধি মন্দির কি। এখান থেকে 700 মিটার লম্বা। এদিকে রয়েছে জলঙ্গি নদী, যেটাকে সরস্বতী নদীও বলা হয়। এই সরস্বতী নদী পর্যন্ত সুন্দর সুন্দর গার্ডেন আর পার্ক তৈরি হবে। 700 মিটার, 700 মিটার। এই নদীটির ওপর দিয়ে বাঁ দিক দিয়ে দুটো ব্রিজ তৈরি হবে। যারা কৃষ্ণনগরে আসবেন খুব শীঘ্রই এখানে পৌঁছে যাবেন। নদীর উপর দিয়ে দুটো ব্রিজ তৈরি হবে, বাঁ দিক দিয়েই হবে এন্ট্রি গেট আর ডান দিক দিয়ে হবে এক্সিট গেট। ওই মন্দিরের দেয়ালে যে সাদা মার্বেলগুলি আপনারা দেখছেন, এগুলো ভিয়েতনাম থেকে আসছে, বিদেশ থেকে। কখনো গরম হয় না, সবসময় নর্মাল টেম্পারেচারে থাকে। পিঙ্ক কালারের যে পাথরটি দেখছেন দেয়ালের মধ্যে লাগানো রয়েছে, এটা জয়পুর রাজস্থান থেকে আসছে, ভারতবর্ষের ঢোলপুরি স্যান্ডস্টোন বলা হয়। হালকা যে রেড ব্রাউন মার্বেল দেখুন দেয়ালের নিচে লাগানো রয়েছে, রেড ব্রাউন, ওটা ফ্রান্স থেকে আসছে, ইউরোপ। এই মন্দিরের উপরে যে ব্লু কালার রয়েছে, ব্লু টাইলস, ওটা নিটকো কোম্পানির, ভারতবর্ষে। আর এই মন্দিরে দুই দিকে দুটো করে চারটে হাতি থাকবে, এটাকে বলা হয় হস্তি দুয়ার। হরে কৃষ্ণ। তো আপনারা এখন যারা ছবি তুলবেন তাড়াতাড়ি ছবি তুলে নেন। আমরা যেই রাস্তা দিয়ে এলাম ওইভাবে নামতে হবে।
এখনও প্রচুর কাজ বাকি। তো বন্ধুরা, মন্দিরটা তো অনেক দিন থেকে দেখছিলাম কাজ চলছিল, এর আগে এসেছি তখনও কাজ চলছিল। আর এবার যখন আসলাম এখানে ঢোকার সুযোগ পেলাম এবং তোমাদের সামনেও ভিতরের কিছু কারুকার্য তুলে ধরার চেষ্টা করলাম। আর ভিডিওটি যদি সামান্য একটুকু ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন মন্দিরটি দর্শনের পর আমরা বাইরে বেরিয়ে দেখি অষ্টম উপজাতি সম্মেলন হচ্ছে, যেখানে একটি বড় ধরনের অনুষ্ঠানের ব্যবস্থা করা হয়েছে। আর এখানে প্রচুর মানুষের আনাগোনা, আর এখানে অনুষ্ঠান চলছে। এই অনুষ্ঠানটি 3 দিন, 23, 24, 25 3 দিন ব্যাপী হয়ে থাকবে।
তো বন্ধুরা, এই মায়াপুরে জলের সুব্যবস্থাও আছে। এখানে মাঠ আশেপাশে দেখা যাচ্ছে, আর পিছনে পানীয় জলের সুব্যবস্থা আছে। এখানে ঠান্ডা জলও পাওয়া যাচ্ছে, একদম চিল্ড, প্রচণ্ডই ঠান্ডা এই গরমের মধ্যে। এই একটা সুবিধা বেশ ভালো লাগলো।
आचार्याय नमः। ॐ राधाकृष्णसमारम्भां श्रीमाधवेन्द्रमध्यमां। ॐ शान्ति शान्ति शान्तिः। জয় শ্রী সকলে জয় শ্রী।
তো বন্ধুরা, আমরা মায়াপুরে এসেছি, সারাদিন ঘুরেছি, এখানে প্রচুর আনন্দ হয়েছে। আর সন্ধ্যাবেলা সন্ধ্যা আরতিটা এখানে হয়ে থাকে, কিন্তু ওখানে মোবাইল অ্যালাউ থাকে না। মোবাইলটা এখানে লকারে জমা দিয়ে তারপরে আমাদেরকে ভেতরে যেতে হয়, আমাদের ট্রেন ধরতে হবে। সেজন্য আমরা আর কি তাড়াহুড়ো করে বেরিয়ে আসলাম সন্ধ্যা আরতিটা সামান্য কিছুটা দেখে। তো এখন যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো চলো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এখানেই, টাটা।